খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জেল থেকে ফেরার পর নিরাপত্তা ফিরেছে জ্যোতিপ্রিয় মল্লিকের। প্রশাসন সূত্রের খবর, Z ক্যাটাগরির নিরাপত্তা পেতেন জ্যোতিপ্রিয়। এবার সেই নিরাপত্তা ফেরত পাচ্ছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। দু একদিনের মধ্যে নিরাপত্তা রক্ষীদের দেখা যাবে জ্যোতিপ্রিয়র সঙ্গে। রেশন দুর্নীতির মামলায় গ্রেপ্তার হওয়ার পর প্রায় পনেরো মাস জেলের অন্ধকার কুঠুরিতে কাটিয়েছেন জ্যোতিপ্রিয়। সম্প্রতি ছাড়া পেয়েছেন জামিনে। পর্যাপ্ত পরিমাণ প্রমাণ না থাকার দরুনে তৃণমূল বিধায়ককে রেহাই দিয়েছিলেন বিচারক। জেল মুক্তির পর বিধানসভায়ও দেখা গিয়েছিল বালুকে। বাজেট অধিবেশনেও যোগ দিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল তার। এসবের মধ্যেই এবার জানা যাচ্ছে ফের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে দেখা যাবে জ্যোতিপ্রিয়কে। তবে দলের তরফ থেকে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে রাজ্যের নিরাপত্তার দায়িত্বে থাকা স্বরাষ্ট্র দপ্তর পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার পর এই সিদ্ধান্ত নিয়ে ফিরিয়ে দেওয়া হবে বালুর নিরাপত্তা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।